বড় কষ্টটা কোথায় জানেন? আমাদের দেশে ন্যাংটো ঘুরে বেড়াতে পাবে, কিন্তু একটা মেয়ে বোরকা পরলে তাকে কেস লড়তে হবে কোর্টে। এটা হচ্ছে দুঃখজনক ভারতের জন্যে। ন্যাংটো ঘুরে বেড়াতে পাবে, ন্যাংটো। আমি দেখলাম কুম্ভ মেলায় অনেকগুলো ন্যাংটো সাধু ঘুরে বেড়াচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? ওটা তাদের ধর্ম, আমি সমালোচনা করতে চাইনি, কিন্তু আমার বলার উদ্দেশ্য যে আমাদের দেশে একটা ধর্মগুরু সে ন্যাংটো হয়ে ঘুরতে পাবে, কিন্তু মুসলিমদের একটা মেয়ে বোরকা পরে কলেজ গেলে তার নামে কেস করা হয়, তাকে শিক্ষিত লোকরা বলে কাপড়টা খুলে দে। তাইলে এই হারামখোররা ন্যাংটো মহিলাকে ভালোবাসে না ঢাকা মহিলাকে? অথচ কোরআনের চ্যাপ্টার এসছে। আপনি খালি বুঝেলেন আপনার ইমানকে কিভাবে ধ্বংস করতে চাইছে এরা। একটা মেয়ে ন্যাংটো হয়ে ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেকদিন ন্যাংটো ছবি দেয়। উর্ফি জাবেদ বলে একটা বেঈমান কাফের, জাবেদ আক্তারের ভাইজি না ভাগ্নি বটে, মুম্বাইয়ের, ন্যাংটো ছবি ছাড়ছে ফেসবুকে, অথচ তার নামে কোনো কেস হয় না। একটা মেয়ে, মুসলিমদের মেয়ে বোরকা পরে হিজাব পরে স্কুলে গেলে, কলেজে গেলে তাকে বলা হয় বোরকাটা খুলে দাও, কলেজ ইটা খুলে দাও। বড় কষ্ট লাগে। কেন? আমাদের দেশের কুত্তা মিডিয়াগুলো বলছিল ये जो शिक्षा का जगह है वो शिक्षा की मंदिर है, वहां पर क्यों अपने धर्म का लिबास लगा के आएगा? तो हम कहते हैं भाई फिर स्कूल में भी कोई धर्म की पाठ नहीं होनी चाहिए। আমাদের দেশে স্কুলগুলো সরস্বতী পুজো হয় না হয় না? কথা বলেন, হয়। আমরা কোনোদিন বাধা দিই না, আর আমি বলতেও যাব না। তাদের ধর্ম তারা পালন করবে, অসুবিধা কি আছে? কিন্তু ভাই আমার মেয়ে স্কুলে বোরকা পরে যাবে নিজের ইচ্ছা থেকে ঢেকে, বলছে কেন যাবে? সুবই খান বলে একটা মেয়ে আছে, সে কি বলছে জানেন? मैं সনাতনী মুসলমান হুঁ। আমি বলেছি যে अगर हिम्मत है तो मेरे जैसे बाप के बेटा मौलवी से बैठ के दिखा, फिर तुझे पता चलेगा तू कौन सा मुसलमान है। সনাতনী মুসলমান মানে ভাষাটা বুঝতে পারলেন? আপনারা বুঝতে পারেননি, শিক্ষিত লোকরা বুঝতে পেরেছে, মূর্খরা বুঝতে পারবে না। সে মুসলমান নয়, তার মানে সে একটা হিন্দু ছেলেকে বিয়ে করেছে, দিয়ে বলছে मैं हिंदू भी हूं मुसलमान भी हूं। আরে ইয়ার, কোরআন কে আন্দার লিখা है লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা উল্লাহ। তোমরা দুটো নৌকায় পা দিও না, একটা নৌকায়। আল্লাহ এক এবং অদ্বিতীয় নয়। কথা বলেন, আল্লাহ কজন? একটা। এটা মুসলমানের বিশ্বাস থাকতে হবে। আমাদের সৃষ্টিকর্তা কজন? একজন। আর তুমি বলছো দুটো মাল কি লাগাও?
এটাকেও বিশ্বাস করব, এটাকেও। ওই জন্যে তো আমাদের অনেক মুসলমান আছে হারামখোর, সে বিশ্বকর্মার দিনে লোহা লাকড়ের দোকানগুলো ধোয়, গাড়িটা ধোয়, মানে দু নৌকায় পা দেবো। সে হারামখোর জাহান্নাম ছাড়া জান্নাতের খুশবুটাও পাবে না। এটা লিখে রেখে দেন, আমি পরিষ্কার বলছি। আমি তেনাদের ধর্ম তেনারা পালন করবে, কোনো অসুবিধা নাই, কোনো আমার অভিযোগ নাই। অবশ্যই তারা, এটা সেকুলার দেশ, সবাই নিজের নিজের ধর্ম পালন করবে, কোনো অসুবিধা নাই, কোনো সন্দেহ নেই। মন্দিরে আরতি হবে, মসজিদে আজান হবে, মসজিদে মন্দিরে ঘন্টা বাজবে, মসজিদে আজান হবে, এতে কোনো সন্দেহ নেই, সব ঠিক আছে। কিন্তু মুসলমান, তোমার জন্য বিশ্বাসের জায়গা একটাই, এই পার্সোনাল প্রপার্টি আর বিশ্বাস সৃষ্টিকর্তা কজন? সকলে বলুন, একজন, এক আল্লাহ হচ্ছেন, তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা। বাকি পৃথিবীতে আর দেনেওয়ালা সৃষ্টিকর্তা কেউ নেই। আপনি যদি অপরকে বিশ্বাস করেন, কোরআনে আছে সতেরো পারা একবারই শেষ পৃষ্ঠা, আমাদের দেশের লোক ভেবে দেখুন, আপনার এখানে একটা গাছ আছে, আচ্ছা যদি হঠাৎ বহুত বড় ঝড় আসে একশো আশি কিলোমিটার গতিতে, গাছটা ভেঙে যেতে পারে না? পারে না? পারে। মানুষ ওই গাছকে বিশ্বাস করছে, গাছের গোড়ায় গিয়ে সিজদা দিয়ে ভালো মন্দ চাইছে, কিন্তু তার সৃষ্টিকর্তাকে খুঁজে নিতে পারল না। কথাটা বুঝাতে পারলাম? একটা গাছ, গাছের গোড়ায় ঘোড়া রেখেছে। আপনাকে যদি জিজ্ঞেস করি শিরিক কাকে বলে? আল্লাহ ব্যতীত অপরকে সৃষ্টিকর্তা ভালো মন্দের মালিক মনে করা। আমার ভাই একটা অমুসলিম ভাই মাটির মূর্তি তৈরি করে তার ধর্ম সে পালন করছে, উপাসনা করছে, আপনি বলছেন এটা কাফের, এটা শিরক। ওটা যদি শিরক হয়, আমি মুসলমান দেখিয়ে দেবো বীরভূম ডিস্ট্রিক্টে গাছের গোড়ায় মাটির ঘোড়া রেখে সেখানে সিজদা করছে। ঠিক বললাম না ভুল বললাম? এই বীরভূম ডিস্ট্রিক্টে দেখাবো, অথচ আমি বললে আমাকে গালি দেয়। আপনি ভেবে দেখুন, যদি এই গাছের গোড়ায় ঘোড়া রেখে সিজদাটা জায়েজ হয়, জেনে রেখে দিবেন ঠাকুরের সামনে সিজদা দিতে তোমার কোনো দ্বিধাবোধ চলবে না। ঠিকই আছে, দুটোই সমান। কোরআন খুলেন, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লা ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাইছো গিয়ে, তারা একটা মাছি সৃষ্টিও করতে পারবে না। মাছি সৃষ্টি অনেক দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা তাদের নেই। তারা হচ্ছে শক্তিহীন। আর আল্লাহ কি সকলে বলুন, পৃথিবীর সব থেকে শক্তিশালী কে? আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহই হচ্ছেন শক্তিশালী, বাকি সব তার সৃষ্টি। তাইলে সৃষ্টি যদি হয়, সৃষ্টি কখনো স্রষ্টার থেকে বড় হতে পারবে? শক্তিশালী হতে পারবে না। এইটা মানুষ যদি বুঝে যায়, সে আর আল্লাহ ব্যতীত কেউ কি বিশ্বাস করবে না। আমার ভাই, বেঈমান কাফেরদের মেহনতকে আপনি কামিয়াবি করতে দিচ্ছেন, তা না হলে আপনি কি আপনার কাছে কি করে বেঈমান কাফেরের আখলাক আসতে পারে? আপনার কাছে কি করে তাদের আখলাক এসে পৌঁছাতে পারে? মুসলমান তারা যে কাজগুলো করছে সব বেঈমান কাফেরের কাজ। বেঈমান কাফেরের আখলাক কোথা থেকে পেল সে নিজেও জানে না, বলে আমাদের বাপদাদা করে আসছে। এই ভাষা তো নূহ নবীর কওমের, এই ভাষা তো লূত নবীর কওমের, যার কারণে তারা এত খারাপ জায়গায় পৌঁছে গিয়েছিল, আল্লাহ তাদেরকে ধ্বংস করেছে। একটা কমকে বন্যায় ধ্বংস করেছেন আর একটা কমকে লুটির মতো পাল্টিয়েছেন। আপনি ভাবেন না যে আপনার কাছে আযাব আসবে না, আপনার কাছেও আযাব এসে পৌঁছে যাবে। আজকে আমাকে দেখছেন ইয়াসিন, শুনেলেন, পৃথিবীর সব আলেমরা চিনে, বর্তমানে পৃথিবীর সব থেকে বড় স্কলার তেনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তান। তিনি যে সে লোকের সন্তান নয়, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে, যিনি তফসিরে মারিফুল কোরআন লিখেছেন, তিনার সন্তান। তিনি একটা কনফারেন্সে বলেছেন মাস দুয়েক আগে, আমি দেখছিলাম লাইভ রাতের বেলায়, গাড়িতে আস্তে আস্তে আমি দিনাজপুর থেকে বাড়ি আসছিলাম, পাকিস্তানে হচ্ছে কনফারেন্সটা। তিনি বলছেন, ভাই কিয়ামত সে পহলে पूरे आलम में पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे, और ये कोई मुकर्रिर हो, कोई मदरसा वाला हो, आलिम हो, कोई बुजुर्ग हो, कोई रोक नहीं सकता। क्यों? बोले इसके वजह है यहूदी और नसारा। ख्रिस्टान यहूदी नसारा का यही मेहनत है, पूरे दुनिया में हराम औलादों से भर दो, और मुसलमान भी इसी पे विश्वास करने लगे। আজকে দেখে দেন, আমাদের চারটা বিয়ের ওপরে অনেকজনের আপত্তি আছে, কিন্তু অথচ এখানে স্টেজে যতজন বিবাহিত আছে একজনেরও চারটা বউ নাই। আছে? আপনার আছে চারটা? কটা? একটাই। একটাতেই ঝামেলার শেষ নাই। কি বলেন? দিল্লি কা লাড্ডু জো খায়গা ও ভি পস্তায়েগা, জো না খায়গা ও ভি পস্তায়েগা। যাদের বিয়ে হয়েছে তারা বুঝতে পারছে ঝামেলা কি, আর যাদের হয় নাই তারা খালি ভাবছে কবে হবে বলতে কিনা আমার, তাই না? তাদের মনে মনে হচ্ছে খালি কবে হয় আমার বিয়েটা। এইটা অবাক লাগে। আসামের যিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি, তিনি বলছেন কানুন হোনি চাইয়ে মুসলমান চার চার বিবিয়া রাখতে হ্যাঁ। অবাক হবেন, তথ্য দিচ্ছি, ইসলামে চারটা বিয়ে, কেন? এই জন্যই আল্লাহ গোটা পৃথিবীর বায়োডাটা ভরে দিয়েছে। এখন কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতি, সায়েন্সের যুগ, তারা বার করেছে টেস্ট টিউব, মেশিনের বাচ্চা। এখানে দুটো পদ্ধতি আছে। একটা বাচ্চা মায়ের বীর্য এবং বাপের বীর্য, সেটা দিয়ে যদি মেশিনে বাচ্চা তৈরি করা হয় এটা জায়েজ। কিন্তু যদি মায়ের বীর্য আলাদা হয় কিংবা বাপের, সেটা হচ্ছে হারাম এবং নাজায়েজ বাচ্চা। কাদের জন্যে? মুসলমানের জন্যে, একটা ইমানওয়ালার জন্যে। আচ্ছা বলুন তো, কারুর যদি মেশিনে বাচ্চা হয়, সেই বাচ্চার বেশি বেশি মহব্বত হবে না পেটে বাচ্চা হলে মহব্বত বেশি হবে? পেটের বাচ্চার মহব্বত বেশি হবে। তাহলে জানা গেল চারটা বিয়ে। তোমার স্ত্রী যদি বন্দা হয়, স্ত্রীর বাচ্চা হচ্ছে না, তুমি আর একটা বংশ বিস্তারের জন্যে বিবাহ করো। আলেমরা বাদ দিয়ে, তালবিলিমরা বাদ দিয়ে আপনারা বলুন তো, কেউ যদি দুটো দ্বিতীয় বিয়ে করতে চায়, বউয়ের কাছে অনুমতি নিতে হবে না হবে না? হ্যাঁ, এ কথা বলে না এরা? হ্যাঁ। আচ্ছা, এরকম বউ কারো ভালো আছে যে রাতের বেলায় গিয়ে বলবেন যে কালকে আর একটা আমি বিয়ে করবো, তোমাকে চুমু খাবে না ঝাঁটা করে মারবে? ঝাঁটা করে মারবে না? বোকা ছেলে না। বিবির কাছে অনুমতির প্রয়োজন নাই, কোনো অনুমতির প্রয়োজন নাই। তুমি দ্বিতীয় বিবাহ প্রয়োজন পড়লে করতে পারো। অনেক যুবক মনে মনে করছে এতদিনে একটা আশিক ভাই ভালো হুজুর এনেছে, দেখি কাল কি করে লুবো। আর মায়েরা মনে মনে করছে আচ্ছা আটকুড়ের বেটা মৌলবিকে দাওয়াত দিয়েছে, ও তো বিয়ে করার কথা বলছে। যারা ভাবছেন আর একটা বিয়ে করব তারাও মার খাবেন আর আমিও মার খাবো। আর মায়েরা যেটা বুঝছেন ওটা ভুল, আমি ব্যাখ্যা দিয়ে বুঝাই। যদি তোমার দ্বিতীয় বিবাহ করার ইচ্ছা জাগে, তোমার দিল যদি বলে দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। এটা শরীয়ত, এটা ইসলাম। একটাই বিবি যথেষ্ট। যদি তোমার মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, বংশ বিস্তারের জন্য করো। দ্বিতীয় নম্বর, যদি আপনি নিজের স্ত্রী অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে গেছেন, ডাক্তার বললে তোমার স্ত্রীর যা কন্ডিশন, শারীরিক সম্মান করা যাবে না, তখন তুমি তোমার যৌন খিদা মিটাবার জন্যে দ্বিতীয় স্ত্রী গ্রহণ করবে। কিন্তু দুজনকে সমান চোখে দেখতে হবে। আপনারা বলুন, রাস্তায় মেয়ে রেখে জিনা করা ভালো নয় হালাল স্ত্রী ভালো? হালাল স্ত্রী ভালো। আল্লাহ তাআলা ইসলাম পদ্ধতি দিয়েছে, তোমাদের প্রয়োজন পড়লে হালাল বিবি গ্রহণ করো, হারামের দিকে যেও না। কোরআন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। আমার বন্ধুগণ, আমার ভাই, সকলকে অনুরোধ করে বলছি, সবাই নিয়ত করেলেন আজ থেকে আমরা সবাই দিনের ওপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। দিন ছাড়া দুনিয়া শেষ।
ডাক্তার হয়েছেন, মাস্টার হয়েছে, প্রফেসর হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, সব কিছু ডিগ্রি পেয়ে যাবেন, রাজা বাদশাহ হয়ে যাবেন। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি দিন না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নেই। দিন যদি না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। সবাই নিয়ত করুন, আমাদের ছেলে মেয়েদিকে দিনই শিক্ষা দেবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। দিনই শিক্ষা অর্জন করা ফরজ, অতটা ফরজ যতটা জানলে হারাম হালাল চিনতে পারবে। এই মারাত্মক অপরাধের কারণে, স্বামীর অবাধ্যতা করার কারণে জাহান্নামে যাবে এবং বেপর্দাহীন। লূত নবী এবং নূহ নবীর বিবি তারা জাহান্নামে যাবে এই মারাত্মক তিনটে কারণের জন্যে। তাদের জন্য আল্লাহ লাকির টেনে দিয়েছেন যে আমাকে অবিশ্বাস করা, নবীকে এবং স্বামীকে, তিনটে কারণে লাকির টেনে দিয়েছে। এরা জাহান্নামী। এরা নবী হওয়ার পরেও তাদের স্বামীরা নবী, তারপরেও তাদেরকে বাঁচাতে পারবে না। যদি কোনো নবী তার স্ত্রীকে জান্নাতে না নিয়ে যেতে পারে, তাহলে ভেবে দেখুন আপনার বিবিকে আমি ইয়াসিন কি করে জান্নাতে নিয়ে যাব? সারা জীবন পাপের সাগরে ডুবে রইল। কথাটা বোঝাতে পারলাম? সারা জীবন পাপ করছে, জিন্দেগি ভর পাপের সাগরে ডুবে রইল। এরপরে ইয়াসিনকে আপনি বলেছেন হুজুর দোয়া করে জান্নাতে দেন, আপনার বিবিকে আমি ইয়াসিন কেমন করে জান্নাতে দিতে পারবো যদি মৌলবীর দোয়াতে আপনার স্ত্রী সারা জিন্দেগি জিনা করেছে, পাপ করেছে, বাদ্দিনীর সঙ্গে থেকেছে, তারা যদি জান্নাত পেয়ে যায়, তাহলে আপনি ভেবে দেখুন একটা কথা, আপনি কি করে, আপনি নূহ নবীর বিবি কি করে জান্নাতে যাবে? আপনাকে অনুরোধ করছি, প্রত্যেকটা ভাইকে নিজের সন্তানকে বাঁচাবেন। আপনার মেয়ে স্কুলে যাক, সকালবেলায় মাদ্রাসায় পাঠান, মৌলবি হওয়া হতে হবে না, কারি মুফতি হতে হবে না, হাফিজে কোরআন হতে হবে না, অতটা দিনই শিক্ষা অর্জন করুক যেন নিজের ইমানকে নিজে বাঁচাতে পারে বেঈমান কাফেরের হাত থেকে। আপনার মেয়ে কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, কিন্তু যদি তার কাছে দিনই শিক্ষা থাকে, এই মাদ্রাসায় পড়ে তার কাছে যদি একটু এলিম থাকে, বেঈমান কাফের তাকে ধোকা দিতে পারবে না। আপনি শুনেন শিক্ষা কাকে বলে। আপনারা দেখেছেন তেলেঙ্গানায় একটা মেয়ে স্কুলে গেছে, বোরকা পরে কলেজে গেছে, তার পেছনে অনেকগুলো যুবক জয় শ্রীরাম বলে স্লোগান দিয়েছিল, দেখেছিলেন দু বছর আগেকার ভিডিও? হ্যাঁ, তো তাকে আল্লাহ এত ইমান দিয়েছে সেই মহিলাকে, এবং সে একটা দিনদার ঘরের মেয়ে, এতগুলো ছেলের ওই গলার আওয়াজকে তার একটা আওয়াজ দাবি দিয়েছে, নারাই তাকবীর, আল্লাহু আকবার, জোরে বলুন সুবহানাল্লাহ। তার এই আওয়াজটা আপনার মেয়ে যদি এই মাদ্রাসায় দ্বীনি শিক্ষা অর্জন করে আর স্কুলেও যায়, তো ভেবে রেখে দিবেন, আর গলার আওয়াজ কেউ কেউ দাবাতে পারবে না, আর ইমানকে ধ্বংস করতে পারবে না। আর তা না হলে আপনি রেডি হয়ে থাকুন, আপনার ছেলে সন্তান, আপনার বাচ্চা, আপনার মেয়ে, এদের ইমানকে ধ্বংস করার জন্য বেঈমান কাফেররা ষড়যন্ত্র ফেঁদেই রেখে দিয়েছে, ফাঁদা আছে, খালি জালে পড়া হাজার হাজার মুসলমানের ইমান ধ্বংস হয়ে গেছে। আপনি কি করে নিজেকে বাঁচাবেন সেই চিন্তা করুন। সবাই কোরআনই শিক্ষা লুব, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের থেকে দামি তালিম পৃথিবীর কোনো কিতাবে পেতে পারেন না, কোনো জায়গায় না। আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, দেখুন এই ভারতবর্ষে মুসলমানদের একটাও বৃদ্ধ বৃদ্ধাশ্রম আছে? কথা বলে না। আমি শিক্ষিত সমাজকে জিজ্ঞেস করছি, শিক্ষিত সমাজকে, মুসলিম সমাজকে যদি কেউ দেখাতে পারেন অমুক রাজ্যে অমুক জেলায় মুসলমানদের একটা বৃদ্ধ আশ্রম আছে, একটা বৃদ্ধাশ্রম আছে, আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে কথা রাখবো না। চ্যালেঞ্জ এটা, একটাও নেই। তার কারণ কি জানেন? কিসের বরকতে? দাড়ি টুপি, রসুলের বরকতে, দাড়ি টুপির বরকতে, মাদ্রাসা মসজিদের বরকতে, কোরআনের বরকতে, আলেম উলামার বরকতে, দাওয়াত তবলিগের বরকতে। একটাও নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? কোরআন এমন একটা চ্যাপ্টার দিয়েছে পৃথিবীর কেউ দেয়নি। যতগুলো আছে ভারতবর্ষে ওগুলোতে গিয়ে দেখুন কে কে আছে। ডাক্তারের মা পাবেন, মাস্টারের মা পাবেন, প্রফেসরের মা পাবেন, ইঞ্জিনিয়ারের মা পাবেন, আইপিএস এর মা পাবেন, কিন্তু একটাও চাষিবাসী মূর্খর মা বৃদ্ধ বৃদ্ধাশ্রমে নেই। আপনাকে দেখিয়ে দেবো, আপনি কলকাতায় আমার সঙ্গে চলুন, ওই আশ্রমগুলোই দেখিয়ে দেবো তাদের বেটারা কত বড় বড় হাই র্যাঙ্কে চাকরি করে। আমি একটা জলসায় বলেছি, আমাকে যদি চব্বিশ ঘন্টার জন্য প্রধানমন্ত্রী করেন, এই যারা মাকে বৃদ্ধ বৃদ্ধাশ্রমে মা বাবাকে রেখেছে, এই একটা হারাম করার বাইরে থাকবে না, যত বড়ই পোস্টের হোক, কলার ধরে কোমরে গুড়াল মেরে জেলের কুঠরিতে বন্ধ করবে। এদিকে আগে এটার ওপরে বিল পাস হওয়া দরকার।